যেতে হলো রে আভা।
না বলতে পারলি না, বলতে পারলি না যে আবাকে না বলে যাব না। তোর সাথে দেখা হবে বলে আমি কত তাড়াতাড়ি স্কুলে গেলাম, আর তুই আসলি না। তুই স্কুলই ছেড়ে দিয়েছিস। আমি তো ভাবলাম যে তুই আর কোনো দিন আসবি না, আর কখনো দেখা হবে না।
এই তো আমি এসে গেছি।
ঠিক আছে।
কি হলো?
দাঁড়া, তোকে একটু ভালো করে দেখতে দে। কি সুন্দর চুল, কি সুন্দর হেয়ার ব্যান্ড, কি সুন্দর ড্রেস, কি সুন্দর ব্যাগ।
ভালো না?
ভালো না মানে খুব ভালো, একদম আলাদা পূর্ণা।
উফ, এই মেয়েটা কাউকে একটু শান্তিতে থাকতে দেয় না গো, গিয়েও যায় না ছাতা। হুম, আবার কি করে কে জানে।
মা, মা দেখো কে এসেছে।
আসছি সোনা, আসছি। কে এসেছে গো?
ওই তো দেখুন।
মা দেখো কে এসেছে।
বড় মা, তুমি ভালো আছো?
হুম,
মা, পূর্ণা একদম পাল্টে গেছে না? কি সুন্দর ডলের মতো লাগছে।
তুমি ওখানে ভালো আছো তো পূর্ণা?
হ্যাঁ, ওরা খুব ভালো। মানে এখন আমার যে বাবা মা আমাকে কত ভালোবাসে, কত কিছু দিয়েছে, জামা, জুতো, খেলনা। জানিস আভা, এগুলো সব আমাকে দিয়েছে।
উফ, একদিন তোর নতুন বাড়িতে গিয়ে সব দেখে আসবো।
কেন, তোমারও কি বিশ্বাস হচ্ছে না যে পূর্ণা ওখানে ভালো থাকতে পারে?
আহারে বাপ, থাক না ওসব কথা। পূর্ণা কতদিন বাদে বাড়িতে এসেছে, যাক না ওরা দুজনে মিলে গিয়ে খেলুক, গল্প করুক।
একটু পরেই আমরা বেরোবো, বেশি দেরি করবে না।
চল আমার ঘরে চল। আমাদের কতদিন পর দেখা হলো না রে।
তুই ঠিক আছিস তো?
দূর, ভালো লাগে না। আমাদের যে কেন এক স্কুলে দিল না, তবু একটু দেখাতো তো। তোকে অন্য স্কুলে দিল কেন রে?
কি জানি, আমাকে তো বলেছিল তুমি অন্য স্কুলে যাবে।
বড়রা না কেমন কেমন, তোকে অন্য বাড়ি পাঠালোই বা কেন?
ওদের কথা শুনতে হয় রে আভা, ওরা যা করে আমাদের ভালোর জন্যই করে। আমরা তো এখন ছোট, তাই বুঝতে পারি না, বড় হলে বুঝবো।
তুই যখন চলে গেছিলিস আমি খুব রেগে গেছিলাম, খুব দুঃখ পেয়েছি। তারপর মা আমাকে এত বড় বারবি হাউস কিনে দিয়েছে।
উমা, কই দেখি।
ওটা এখন প্যাক করা আছে, আমি ওটা কখনোই বের করব না। পূর্ণার বোতলে ডলস হাউস কখনো হয় নাকি?
এটা তো ডলস হাউসে থাকতে এসেছে।
তা আমার জন্য?
হুম, তোর ডলস হাউসের জন্য।
আর আমার জন্যে?
তোর জন্যে?
এরোপ্লেন।
এর নাম পূর্ণা। তুই যখন থাকবি না, আমার কথা বলার ইচ্ছা হবে, তখন আমি এর সাথে কথা বলবো।
আমি ঠিক শুনতে পাবো।
আচ্ছা পূর্ণা, তোর নতুন বাড়ির কথা বল, তুই ভালো আছিস তো?
হ্যাঁ রে, খুব ভালো আছি। আমার নতুন মা বলে আমার যেই রঙের পর্দা পছন্দ সেই রঙের পর্দা হবে, দেওয়ালে যেই রং পছন্দ তাই হবে, যা খেতে ভালোবাসি তাই রান্না হবে।
কত ভালো রে। আমি মাকে কতদিন ধরে বলছি আমার ঘরের রংটা পিঙ্ক করে দাও, কিন্তু করেই দেয় না। তোর ঘরের রং কি করবি রে?
তুই বলে দে, তাহলে রং দেখে তোর কথা মনে পড়বে। জানিস আভা, ওখানে সব আছে, শুধু
শুধু
তুই নেই।
এই তো আমি, ফোন করলেই পাবি। তোর ঘরে ফোন আছে তো?
নতুন মা আমাকে মোবাইল ফোনও দিতে চেয়েছিল, আমি বলেছি বাচ্চাদের মোবাইল ফোন দিতে নেই।
কিরে পূর্ণা, তোর বড়লোক বাড়ির গল্প করছিস বুঝি?
আয় পূর্ণা, আমরা খেয়ে নি।
হ্যাঁ হ্যাঁ, সেই বরং ভালো। মহারানী বরং দেরি না করে তাড়াতাড়ি খেয়েই নি।
দেখ, তোর আবার এসব গরিব খাবার টাবার মুখে রোচে কিনা, তুই তো এখন আবার বড় লোক।
এরকম করে কেন বলছো কাকিমণি? এটা তো পূর্ণারই বাড়ি, ও এখানে খাবার কেন খেতে পারবে না?
না আভা, আমি তো শুধু বলছিলাম পূর্ণা যখন এ বাড়িতে তখন তো একটা ড্রাইভারের মেয়ে ছিল, এখন কত বড় লোক বাড়িতে গেছে, এখন তো পূর্ণার ঠাঁট বাটি আলাদা। ওখানে নিশ্চয়ই তোর জন্য স্পেশাল খাবার আসে ফাইভ স্টার হোটেল থেকে। কি খাস ওখানে?
কেন আগের মতোই বাড়িতে?
ও মা, আগের মতোই, মানে সেই আলুর চোখা আর রুটি। সত্যি বাবা, অত বড় লোক বাড়িতে গিয়েও ড্রাইভারের মেয়ে ড্রাইভারের মেয়েই রইলি।
কাকিমণি,
আহা, তুই কেন রাগ করছিস আভা? আমি তো শুধু দেখছিলাম যে একটা ড্রাইভারের মেয়ে হঠাৎ করে কোটিপতি হয়ে গেলে কিরকম হয়। সত্যি পূর্ণা, তুই কিন্তু খুব ভাগ্য করে এসেছিস। অবশ্য এগুলো তুই ভালোই জানিস যে একটু নেকু নেকু করে কথা বললেই সবাই তোকে কোলে নেবে, আদর করবে। আমার বনিকেও একটু শিখিয়ে দিস তো কি করে বড় লোকের মন গলাতে হয়। আমার ছেলেটা এই বাড়ির ছেলে হয়েও কারুর কদর পেল না, বাড়ির এক কোণে পড়ে থাকে।
কাকিমণি তুমি এখান থেকে যাও প্লিজ।
ওরে বাবা, আচ্ছা আচ্ছা ঠিক আছে যাচ্ছি। আমরা ছোট মানুষ, পূর্ণা রানীর সাথে গল্প করা আমাদের কি আর মানায়?
রেবা কি করছো কি, সাবধানে।
আপনি কিছু বলবেন?
হ্যাঁ রেবা, একটা রিকোয়েস্ট ছিল।
বলুন।
দেখো রেবা, তুমি বোঝার চেষ্টা করো, তুমি যেরকম আভার মা সেরকম পূর্ণারও তো বড় মা। দেখো মেয়েটা এতদিন বাদে আমাদের বাড়িতে এসেছে, দুজনে দুজনকে দেখে কি খুশি বলো, যেন মনে হলো হাতে চাঁদ পেয়েছে। কতদিনের বন্ধু বলো তো ওরা। দেখো ও যেন ও যেন ভালো মন নিয়ে বাড়ি থেকে ফেরে, প্লিজ রেবা।
চিন্তা করবেন না, আমি তো সকলের আনন্দটা নষ্ট করে দিই, আমি কোনো কথাই বলবো না।
না না রেবা, তুমি আমার উপর মিছিমিছি রাগ করছো, আমি সেটা বলতে চাইনি।
আমি আপনার উপর রাগ করছি না দিদি ভাই, আমি কেন আপনার উপর রাগ করতে যাব? আমি তো বুঝতে পারছি আমি সকলের আনন্দটা নষ্ট করে দিই, সকলের ক্ষতি চাই, কিন্তু আমি যা করেছি এবাড়ির লোকজনের ভালোর জন্যই করেছি।
না রেবা, আমি জানি, আমি আমি সেটা বুঝি, তুমি ভালোর জন্যই করো।
কিছুই বোঝেন না দিদি ভাই, আপনারা কেউ আমাকে বোঝেন না। ঠিক আছে, আমি কথা দিচ্ছি, আমি ওদের আনন্দটা নষ্ট করবো না।
পূর্ণা, আবার কোথায়?
ভাইয়া এত তাড়াতাড়ি?